বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের এই যে স্ক্রিন প্রিন্টের বিষয়ে চারটে বিষয়ে আমি আলোচনা করব। তো চারটে বিষয়ে আলোচনা করব, একটু ভালো করে ধ্যান দিয়ে ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা কিছু শিখতে পারো। তো বন্ধুরা দেখো, আজকে এই যে আমি প্রিন্ট করছি এরকম একটা লম্বা bag, অথচ মিডলে, এটা নিয়ে কথা বলবো। আর এই যে সাইজের ভিতরে তোমাদের যে যে কুইজারগুলো দেখো, এই যে কুইজারগুলো না, এইগুলো কোন সাইজটা তোমাদের বেস্ট হবে, মানে এই ধরনের প্রিন্টিংয়ের বিষয়ে এটা আমি আলোচনা করব। আর এইটা কি সাইজ bag আর এইটা মিডলে কেন প্রিন্ট করছি এটার বিষয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা দেখো, এই যে এইটার সাইজটা আগে আমি বলি, যে এই ব্যাগটার সাইজটা আমি বলবো। দেখো এই ব্যাগটার সাইজ সাতাশ ইঞ্চি, ঠিক আছে, সাতাশ ইঞ্চি এটা সাইজ আছে। এটার আমি মিডলে কেন প্রিন্ট করছি, হ্যাঁ এটা আমি বলবো। এটা হচ্ছে বেনারসির bag, তোমাদের এরকম অর্ডার আসতে পারে, হ্যাঁ। তো এটা প্রিন্ট করতে গেলে তোমাদের এইভাবে প্রিন্ট করতে হবে, দেখো এইভাবে প্রিন্ট করতে হবে। হুম, এইবারে এর ভিতরে একটা সমস্যা হয় যে এই যে ত্রিশটা ব্যাগের জন্য আমি আবার ফের ডবল করে স্ক্রিন তুলে প্রিন্ট করব, আমি পিছনে যেটা আছে স্ক্রিন সেটা মেরে দেবো, তো সেটা দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। দেখো আমি লেখার সাইজটা বলি, হুম, এটা হচ্ছে বারো সাতাশ এই ব্যাগটা, ঠিক আছে। লেখার সাইজটা হচ্ছে তোমার সাড়ে সাত, আর এইভাবে হচ্ছে সাড়ে নয় দশ, ঠিক আছে। তো এই সাইজটা লেখা, যেহেতু আমার তিরিশ পিস অর্ডার দিয়েছে, আমি এটা প্রিন্ট করব। এবারে এর ভিতরে যারা নূতন আছো না, তাদের কিন্তু একটা প্রবলেম হয় যে এই যে প্রিন্ট করতে গেলে না, মানে নানান রকম সমস্যা হয়, লেখা মোটা হয়ে যায়, মানে এই যে এইটা কেন হয়, এটা পুরোপুরি যে এর জন্যই হয় এরকমটা না, কিন্তু এর ভিতরে কিসের জন্য হয় এটা আমি কিন্তু আলোচনা করব। দেখো এই যে কুইজারগুলো না, এইগুলো এইগুলো দিয়ে আমরা প্রিন্ট করি। এবারে এইগুলো দিয়ে যখন প্রিন্ট করব, এই যে কুইজারটা, এটা সাইজটা আমার হচ্ছে, দেখো এটা সাইজ হচ্ছে দশ ইঞ্চি, হ্যাঁ, আর এইটার সাইজ হচ্ছে বারো ইঞ্চি। তো এখানে প্রবলেমটা দাঁড়াচ্ছে, এখানে আমার কিন্তু প্রায় লেখার সাইজটা কিন্তু দশ ইঞ্চি, প্রায় দশ, দুশো তো কম আছে, যাই হোক দশ ইঞ্চি প্রায় লেখার সাইজটা আছে। তাহলে আমার কিন্তু এই যে দশ ইঞ্চি কুইজার দিয়ে এইটা প্রিন্ট করলে হবে না। এটা যদি এইভাবে হতো, এইভাবে হতো, এই যে সাড়ে সাতের দিকে, তাহলে কিন্তু আমার হয়ে যেত, কিন্তু এইভাবে হবে না। আর এইগুলো অনেক নূতন যারা, তারা কিন্তু বুঝতে পারে না, তারা কিন্তু এইভাবেই প্রিন্ট করে দেয়, ডবল করে টেনে দেয়, এইভাবে এইভাবে টানে, ফের এইভাবে টানে, যার জন্য লেখাগুলো অনেক সময় মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইটা যদি এই যে দশ ইঞ্চি লেখার ভিতরে এটা তোমাকে বারো ইঞ্চি কুইজার নিতে হবে, তাহলেই কিন্তু এটা কিন্তু মেকআপ হয়ে যাবে, লেখাটাও ভালো হবে।
তাহলে বন্ধুরা বুঝতে পারলে এই বিষয়টা আমি যেটা আলোচনা করলাম এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা বুঝবে যারা নূতন কিন্তু ব্যবসা করছো এই বিষয়ে কিন্তু তোমাদের জানা নেই যে এই যে লেখাটার সাইজ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, আমি কুইজা নিলাম দশ ইঞ্চি নিয়ে কেন হচ্ছে না, লেখা একদিকে কেটে যাচ্ছে, ধরো এই দিকে কেটে যাবে, হাফ ইঞ্চি করে কেটে যাবে, যখনই টানবে নিশ্চয়ই হাফটা সরাফেরা করবে, তার জন্য কিন্তু কেটে যাবে। আর কেটে যখন যাবে ডবল করে টানবে তখন লেখার উপরে ফের আবার মোটা হয়ে যাবে। তো তার জন্যে তোমাদের কিন্তু চিন্তা ভাবনা সবসময় আগে থেকে নিতে হবে। আগে থেকে নিতে হবে মানে এই যে কুইজারটা তোমার দশ ইঞ্চি যদি লেখা হয় তোমাকে বারো ইঞ্চি কুইজার নিতে হবে, আট ইঞ্চি যদি লেখা হয় তোমাকে দশ ইঞ্চি কুইজার নিতে হবে। এরকম ধরনের কাজ তোমাদের করতে হবে। এরকমভাবে না করলে তোমরা বুঝতে পারবে না কেন লেখা নষ্ট হচ্ছে, কেন কিসের জন্য হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা বললাম। এইবারে যে বিষয়টা বলবো, এই যে ব্যাগগুলো দেখো এইভাবে আছে বারো, এইভাবে আছে সাতাশ। তো এইটা হচ্ছে বেনারসি ব্যাগের সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে বেনারসির bag, বেনারসির যে কাপড়গুলো আড়ে দেওয়া হয় সেইগুলোর কিন্তু। এইবারে এইগুলো যদি তোমরা এই লেখাটাই যদি লম্বাভাবে দাও, লম্বাভাবে তোমাদের কিন্তু ডাংটা করতে হবে। আর যখনই লম্বাভাবে ডাং করবে তখনই কিন্তু একটা লোক ধরে নিয়ে যেতে পারবে না, মানে নিচেই বেঁধে যাবে, রাস্তায় বেঁধে যাবে। যার জন্যে এইগুলো কিন্তু সবসময় তোমাদের চিন্তা করতে হবে, আরে প্রিন্ট করতে হবে। দেখো এই যে প্রিন্ট, এইবারে এর ভিতরেও একটা সমস্যা আছে, সমস্যাটা তোমাদের বলি। দেখো সবসময় এই যে প্রিন্ট করার সময় অনেক সময় মিডলি দিয়ে দেয়, একদম মিডলি দেবে না। এখান থেকে এটা বারো ইঞ্চি আছে, ঠিক আছে, এটা সাড়ে সাত ইঞ্চি আছে আমাদের লেখাটা, আর এটা বারো ইঞ্চি আছে। সবসময় উপরের দিকে এক ইঞ্চি বেশি রাখবে, নিচের দিকে এক ইঞ্চি কম রাখবে। যেরকম আমি এখানে দুই ইঞ্চি রেখেছি আর এখানে রেখেছি বেশি, হ্যাঁ, এই মুখটাই রেখেছি, কেননা এখান থেকে মুখ পট্টি যাবে। এখানে যত খালি থাকবে এখানে চেষ্টা করতে হবে ততটা খালি রাখার। এবার যদি বেশি কম হয়ে যায় সামান্য উনিশ বিশ রাখতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে ব্যাগটা। এটা যদি পুরো মুখের দিকে উঠে আসে লেখাটা তাহলে কিন্তু ভালো লাগবে না। হ্যাঁ, তার জন্য যেরকম প্যাসেজ আছে এরকম প্যাসেজ কাজটা করতে হবে তোমাদের। হ্যাঁ, তো বন্ধুরা বুঝতে পারলে আমি যে কটা কথা বললাম এই কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা, তোমাদের বুঝতে হবে। হুম।